Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানিয়ে একটি Kakrol Bhaja রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম বন্ধুরা। এই রেসিপিটি ডাল ভাতের সাথে বা গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানাবো, অনেক ভালো লাগবে। বড় থেকে ছোট সবার পছন্দের একটি রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। দশ মিনিটে এই রেসিপিটি বানাতে পারবেন। চলো আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি বন্ধুরা। এখানে আমি তিনটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলটাকে ভালোভাবে এটাকে শেষাগুলো উপরে ছিলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে ফেলে দেবেন, তাহলে কাঁকরোলের ভাজাটা খেতে অসাধারণ লাগবে। এটা থেকে গেলে অতটা ভালো লাগবে না, কাড়া হয়ে যাবে। এটাকে আমি ভালোভাবে এইভাবে ছেঁচে ফেলে দেব। এখানে আমার দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দু টুকরো করে এটাকে কেটে নেব। এখানে সব কটাকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো হাফ টি স্পুন লবণ দিয়েছি। এ পর্যায়ে আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব, দেখতেই পাচ্ছ। এটাকে দিয়ে আমি ভালোভাবে কাঁকরোলগুলো সব কটাকে দিয়ে দেব। এইভাবে যদি রান্নাটি করতে পারো বন্ধুরা, তাহলে রান্নাটি খেতে অসাধারণ লাগবে। এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে কাঁকরোলগুলো নরম হয়ে যাবে। এইভাবে যদি সিদ্ধ করে নিতে পারো প্রায় দু মিনিটের মতো, তো কাঁকরোলের বীজগুলো সহজভাবে বের করতে পারবেন। এখন আমার দেখতেই পাচ্ছ ভাপানো হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন আমি একটা চামচের সাহায্যে এর বীজগুলো ভালোভাবে বের করে নেব। এইভাবে বের করে নিতে হবে, বীজগুলো ফেলে দেবেন না বন্ধুরা। কাঁকরোলের বীজ দিয়ে অসাধারণ একটি পুর বানাবো, যা খেতে দুর্দান্ত স্বাদের হবে। এইভাবে আমি কাঁকরোলের বীজগুলো বের করে নিয়েছি। এইভাবে বের করে নেবেন। দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে আর কাঁকরোল কাঁকরোলের বীজগুলো ভালোভাবে বের হয়ে যাচ্ছে। এইভাবে কাঁকরোলের বীজগুলো ভালোভাবে বের করে নেবেন।
এখন আমার সব কটা ভালোভাবে বের করানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। যেরকম হয়ে গেল পেঁয়াজ কুচি, হাফ টুকরো পেঁয়াজ কুচি দিয়েছি, দুটা রসুনের কোয়া কেটে দিয়েছি, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। তারপরে দুটা কাঁচা লঙ্কা দিয়েছি, দু চামচের মতো বেসন দিয়েছি। এ পর্যায়ে হাফ টি স্পুন দিয়ে দিই স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, আবার হাফ টি স্পুন লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছি এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ মশলা ভালোভাবে অ্যাড হয়। এ করে নিয়েছি। এখন আমি পুরটাকে দিয়ে দেব। বন্ধুরা, এখানে তোমরা চাইলে সিদ্ধ আলু দিয়ে এই পুরটি বানাতে পারো, কিন্তু আমার এটা দিয়েই হয়ে গেছে, এই জন্য আমি সিদ্ধ আলু এখানে অ্যাড করিনি, তোমরা চাইলে দিতে পারো। এখন আমার পুরটা এখন দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি কাঁকরোলে। এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চিপে চিপে লাগিয়ে দেবেন। বন্ধুরা, আমার যে কোনো রেসিপি দুর্দান্ত স্বাদের হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো না হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। এখন আমি গ্যাসে আবার চলে এসেছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য সাদা তেল অ্যাড করেছি। তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে এই রেসিপিটি বানাতে পারো। এখন আমি তেলটা দু মিনিট গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি কাঁকরোলগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। আগে এইভাবে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এখন আমি দু মিনিটের মতো এটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। এখন আমি এটা ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, হাই ফ্লেমে রাখলে পুড়ে যেতে পারে। এইভাবে এই কাজটি সময় ধরে করবেন। মাত্র দশ মিনিটে এই রেসিপিটি হয়ে যায় বন্ধুরা। ডাল ভাতের সাথে বা গরম ভাতের সাথে বা সবজি ভাতের সাথে অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, বিশ্বাস না হলে কতটা মজার এটি রেসিপি। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে।